Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, আমরা পার্কে এসেছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। রোদ থাকলেও সুন্দর লাগে, আবার রোদ না থাকলেও আমার কাছে সুন্দর লাগে। আমার মেঘলা আকাশ অনেক পছন্দ, তো আজকে মেঘলা আকাশ ছিল। আমাদের এখানে কয়েকদিন ধরেই মানে ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে কম, বাট ঝড় অনেক বেশি। এত বাতাস দিচ্ছিল কয়েকদিন ধরে, মনে হচ্ছে যে বাইরে গেলে উড়িয়ে নিয়ে চলে যাবে। গতকাল অনেকগুলা কাপড় ওয়াশ করেছিলাম, তো সেগুলা যে আমি গার্ডেনে মেলবো সেটা সাহসই পাচ্ছিলাম না। তারপরে সাহস করে দড়িতে কাপড় দেওয়ার সাথে সাথেই দড়ি ছিঁড়ে মানে সব কাপড় মাটিতে পড়ে আবার নোংরা হয়ে গিয়েছিল। তো যাই হোক, সেগুলো আবার আমার ওয়াশ করতে হয়েছে, ঘরে বাহিরে এরকম মিলিয়ে আমার কাপড়গুলো শুকাতে হয়েছে। তো আমাদের এদেশে আবার আমাদের বাংলাদেশের মতো না, মানে ঝড় বৃষ্টি তুফান ঠাডা পড়ে এরকম না। আমি এই দেশে 6 বছর হয়েছে এসেছি, বাট তুফান হয় মাঝে মাঝে, অনেক বৃষ্টি হয়, বাট আমাদের দেশের মতো দিনে ডাকে না, মানে কি বলে এটাকে, ঠাডা পড়ার মানে শব্দ আমি এখন পর্যন্ত পাই নাই। আমাদের দেশে তো দেখা যায় বৃষ্টি তুফান হলেই ঠাডা পড়ে, বিজলি চমকায়, বাট এদেশে আমি 6 বছর হয়েছে এসেছি, একদিনও আমি এটা দেখি নাই বিজলি চমকাতে, তারপর ঠাডার আওয়াজ এরকম শুনি নাই। তুফান হয়, মানে মনে হয় যে এত বাতাস দেয় বাহিরে আপনাকে উড়িয়ে নিয়ে চলে যাবে এরকম, বাট বিজলি চমকাতে আমি দেখি নাই, ঠাডা পড়ার শব্দ আমি শুনি নাই। তো যাই হোক, আমি অনেক মিস করি দেশে যে বিজলি চমকায়, ঠাডা পড়ে, অনেক ভয় লাগে যখন ঠাডা পড়তো, তো এগুলো অনেক মিস করি। তো এখানে আমি আলিনার জন্য একটা কলা নিয়ে এসেছিলাম, লিয়ানার জন্য চিপস এগুলো নিয়ে এসেছিলাম, কারণ লিয়ানা ঘুম থেকে উঠেই চলে এসেছিল মানে আমাদের সাথে আর কি পার্কে, ও কিছুই খায় নাই। তো দুইজনকে ট্রাই করছিলাম একটু খাওয়ানোর। আর লিয়ানা তো মানে যেহেতু ঘুম থেকে উঠেছে, ও পার্কে এসে ওর বাবার কুল থেকে নামছিলই না, অনেকক্ষণ ওর আব্বুর কুলে ছিল। তো ফাইনালি মানে একটু নেমেছে, হেঁটেছে আর কি। আসলে বাচ্চারা ঘুম থেকে উঠলে একটু মুডি থাকে। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন বেড করে মানে সুন্দর করে গাছ লাগাইছে, গার্ডেনিং করছে, খুবই সুন্দর লাগছিল। তো আমরা অনেকক্ষণ হাঁটার পর এখন এসেছি পার্কে। তো এই পার্কে আমার লিয়ানার জন্য কোনো রাইডই ছিল না, সব হচ্ছে বড় বাচ্চাদের। তো লিয়ানা মানে দৌড়াদৌড়ি করছিল এ আর কি। লিয়ানা স্লাইড অনেক পছন্দ করে, বাট এটাতে স্লাইড ছিল না। আমি আবার পাতলা একটা জামা পরে আসছি, যদিও ফুল হাতার, বাট অনেক পাতলা ছিল, আমার অনেক ঠান্ডা লাগছিল। তো ভাগ্যিস আমি আলিনা লিয়ানার জন্য জ্যাকেট এনেছিলাম, না হলে ওদেরও ঠান্ডা লেগে যেত। আমরা যেহেতু বিচের পাশে থাকি, এই কারণে আমাদের ওয়েদারটা এত বেশি গরম হয় না, ঠান্ডা ঠান্ডাই থাকে। আমরা বাসায় চলে এসেছি আর আমার হাজব্যান্ড বাজার করে এনেছে।
ফ্রুট শপ থেকে। আমাদের এখানে একটা ইংলিশ শপ আছে, এটাতে ফ্রেশ সবজি টবজি বিক্রি করে। তো উনাকে আমার হাজব্যান্ড বলে এসেছিল যদি লিচু আসে তাহলে আমাদের জন্য যেন রাখে। তো 2 বক্স রেখে দিছে। লিচুগুলো এত মজার ছিল, আমি এই প্রথম মন ভরে লিচু খাইছি। লিচু আসার সাথে সাথে আর কি শেষ হয়ে যায়, তো আর পাবো কি না জানি না, এই কারণে আমার হাজব্যান্ড 2 বক্স নিয়ে এসেছে। আর সাথে হচ্ছে আরও টুকিটাকি কতগুলো ফ্রুটস এনেছে। আমার আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে এসেছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।